আমি বেশ কয়েকবার শুনেছি যে তুমি এবার ছবি করবে। তোমার সাথে আমার যখন কথা হয়েছে বিভিন্ন সময়, সেই সময় আমি দেখেছি যে তোমার একটা ছবি করার তীব্র বাসনা ছিল এবং একবার আমার মনে আছে যে একটা ছবি অ্যানাউন্সড হয়েছিল, যেইটা মানে খবরের কাগজ কেন, একদম সরাসরি প্রেস কনফারেন্সে অ্যানাউন্সড হয়েছিল যে ছবিটা সলিল করছে। তো শেষ পর্যন্ত এম কে সলিল সেই ছবিটা করলো না কেন, কি হয়েছিল?
ওইটা খুবই দুর্বোধ্য একটা কারণ এবং আমার কিছুটা রক্তক্ষরণেরও জায়গা, কারণ আর্টিস্ট বুক হয়ে গিয়েছিল, ডিওপি শুটিং ডেট ঠিক হয়েছিল।
হুম। ছবি তো শুটিং ডেটও ঠিক হয়ে গেছিল।
আমার যত কোনো একটা বছরের মের দশ তারিখ শুটিংয়ে সমস্ত কিছু ঠিক হয়ে গিয়েছিল। অজ্ঞাত কারণে মানে শুটিংয়ের পনেরো দিন আগে ছবিটা পোস্টপন্ড হয়। পরে খবর পেয়েছিলাম যে কোনো একজন ডিরেক্টর বলেছিল যে ওকে দিয়ে ছবি করিয়ে লাভ নেই, হুম, পারবে না।
তো রাজের সাথে এখন কাজ হয় না কেন?
একটা ডিট্যাচমেন্ট তৈরি হয়ে যায়।